রাশিয়া ইউক্রেন ইস্যুতে ট্রাম্পের সাথে ফরাসি প্রেসিডেন্টের বৈঠক, মুখোমুখি অবস্থানে দুই নেতা। ট্রাম্পের সহায়তায় গাজা দখল করবে ইসরায়েল, জানিয়েছে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালিল স্মোটরিচ। মুসলিম গণহত্যার জন্য ক্ষমা চাইলেন থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা। রমজানে ফিলিস্তিনিদের আল আকসায় প্রবেশ করতে দেবে না ইসরায়েল, মোতায়েন থাকবে পুলিশ। বিয়ে না করলে থাকবে না চাকরি, হতে হবে রাষ্ট্রবিরোধী, এমন অদ্ভুত নিয়ম জারি করেছে চীনের একটি প্রতিষ্ঠান। দর্শক, আমন্ত্রণ mytv i-news-এ। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি নাদিয়া ইসলাম।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর মধ্যে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে দুই নেতার মধ্যে তীব্র মতপার্থক্য দেখা দিয়েছে। ট্রাম্প দ্রুত যুদ্ধবিরতি চুক্তির পক্ষে মত দেন, অন্যদিকে ম্যাক্রো যুদ্ধবিরতির পাশাপাশি সুপরিকল্পিত শান্তি চুক্তির পক্ষে অবস্থান নেন। বিস্তারিত জুবাইর রহমানের রিপোর্টে।
এবার ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে মুখোমুখি অবস্থানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। এতদিন বন্ধুরাষ্ট্র হলেও এবার মুখোমুখি লড়াইয়ে লিপ্ত হলেন দু দেশের ক্ষমতাধর রাষ্ট্রপ্রধান। সম্প্রতি এক বৈঠকে ইউক্রেন নিয়ে ট্রাম্প ম্যাক্রোঁর মধ্যে তুমুল মতপার্থক্য দেখা দিয়েছে। তাহলে কি রাশিয়া ইউক্রেন নিয়ে দ্বিমতের কারণে ফাটল ধরবে ফ্রান্স আমেরিকা সম্পর্কে? ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে হোয়াইট হাউসে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে ইউক্রেন যুদ্ধ নিয়ে তীব্র মতপার্থক্য দেখা গেছে। চব্বিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত এ বৈঠকে দু নেতার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রকাশ পেলেও শান্তি প্রতিষ্ঠার কৌশল নিয়ে ভিন্ন মত স্পষ্ট হয়েছে। পঁচিশে ফেব্রুয়ারি রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বৈঠকে ম্যাক্রোঁ জোর দিয়ে বলেন, ইউক্রেনের আত্মসমর্পণের শর্তে কোনো শান্তি চুক্তি হওয়া উচিত নয় এবং নিরাপত্তার নিশ্চয়তা ছাড়া যুদ্ধবিরতি গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট পুতিন শান্তি লঙ্ঘন করেছে এবং রাশিয়া আগ্রাসী ভূমিকা নিয়েছে। অন্যদিকে ট্রাম্প দ্রুত যুদ্ধবিরতি চুক্তির পক্ষে মত দেন এবং জানান, তিনি রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সমঝোতার কাজ করছেন। এমনকি চুক্তির সম্ভাবনা তৈরি হলে তিনি মস্কো সফর করতে পারেন বলেও ইঙ্গিত দেন। এদিকে ম্যাক্রোঁ যুদ্ধবিরতির পাশাপাশি সুপরিকল্পিত শান্তি চুক্তির পক্ষে অবস্থান নেন, যেখানে নিরাপত্তার নিশ্চয়তা থাকবে সর্বাধিক। তিনি বলেন, শান্তি প্রয়োজন, তবে তা অবশ্যই শক্তিশালী ও নির্ভরযোগ্য হতে হবে। তবে উভয় নেতা ইউরোপীয় শান্তিরক্ষী বাহিনী মোতায়েন বিষয়ে একমত হয়েছেন। ট্রাম্প জানান, পুতিনও এ প্রস্তাব মেনে নিতে রাজি। এটি ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়ার পর প্রথম ইউরোপীয় নেতা হিসেবে ম্যাক্রোঁর মার্কিন সফর। ইউক্রেন সংকট নিয়ে তাদের এই আলোচনা একটি সন্ধিক্ষণ বলে উল্লেখ করেছেন ফরাসি প্রেসিডেন্ট।
Zobayer Rahman, mytv news.
ট্রাম্পের সহায়তায় গাজা দখলে সম্পূর্ণ প্রস্তুত ইসরায়েল, এমনটা জানিয়েছে ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালিল স্মোট্রিচ। সেই সাথে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার হুমকিও দিয়েছেন তিনি। সেজন্য পশ্চিম তীরে দুই দশক পর মোতায়েন করা হয়েছে একাধিক ট্যাঙ্ক। বিস্তারিত নাজ নাজমার রিপোর্টে।
গাজা নিয়ে ইসরায়েলের যেন মাথা ব্যথার শেষ নেই। একের পর এক হুমকি, দখলের প্রস্তুতি, সবকিছুতেই আগ্রাসী তারা। এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় সম্পূর্ণরূপে গাজা দখল করতে প্রস্তুত ইসরায়েল, এমনটাই জানিয়েছে দেশটির অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। কিন্তু প্রশ্ন থেকে যায়, যেই ট্রাম্প যুদ্ধ বন্ধের পক্ষে, সেই কেন ইসরায়েলকে এতটা সহযোগিতা করছে? ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ জানিয়েছেন, নতুন সেনাপ্রধান আয়াল জামিরের নেতৃত্বে এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সমর্থনে ইসরায়েলি সামরিক বাহিনী গাজা দখলে প্রস্তুত। চব্বিশ ফেব্রুয়ারি ইসরায়েলের পার্লামেন্ট কনসেটে এক বৈঠকে তিনি এই মন্তব্য করেন বলে জানিয়েছে সংবাদ সংস্থা আনাদোলু। স্মোট্রিচ দাবি করেন, লেবাননের হিজবুল্লাহ গ্রুপ এখন দুর্বল অবস্থায় রয়েছে। তারা লেবানন সরকারের সমর্থন হারিয়েছে, সিরিয়া হয়ে সরবরাহ লাইন বিচ্ছিন্ন হয়েছে এবং তাদের নেতৃত্ব সংকটে পড়েছে। গাজা পরিস্থিতি নিয়ে হুঁশিয়ারি দিয়ে স্মোট্রিচ বলেন, পশ্চিম তীরে শরণার্থী শিবির এবং উত্তর গাজার জাবালিয়ার মতো এলাকাগুলো দখলদারিত্বের দৃষ্টান্ত অনুসরণ করা হবে, যেখানে ইসরায়েলি বাহিনী আগেও অভিযান চালিয়েছে। শেষবার অভিযানে সব ধুলোয় মিশিয়ে দেওয়া হবে। তিনি আরও বলেন, পশ্চিম তীরের শরণার্থী শিবির থেকে হাজার হাজার ফিলিস্তিনিকে উচ্ছেদ করা হয়েছে এবং ওই স্থানগুলো ধ্বংস করা হয়েছে। যে কোনো সময় যুদ্ধ শুরুর সিদ্ধান্ত নেওয়া হলে ইসরায়েলি বাহিনীর শক্তিশালী হামলা প্রতিপক্ষকে পুরোপুরি দুর্বল করে দেবে। শুধু তাই নয়, একদম ধূলিসাৎ করে দেবে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠনের বিরুদ্ধে কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি দিয়ে স্মোট্রিচ বলেন, আমরা তাদের এক বিন্দুও চিহ্ন রাখব না। তিনি জানান, পশ্চিম তীরে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠনকে ধ্বংস করতে ট্যাঙ্ক ও সাঁজোয়া যান মোতায়েন করা হয়েছে। নাজ নাজমা, mytv.
মুসলিমদের উপর হত্যাকাণ্ডের ঘটনায় প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা। ঘটনার প্রায় দুই দশক পর এবারই প্রথম জনগণের সামনে দুঃখ প্রকাশ ও ক্ষমা প্রার্থনা করলেন তিনি। দু হাজার চার সালের পঁচিশ অক্টোবর থাইল্যান্ডের মুসলিম প্রধান দক্ষিণাঞ্চলীয় তাক বাই শহরে এই ঘটনা ঘটে। তখনকার প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা সরকারের নির্দেশে নিরাপত্তা বাহিনী বিক্ষোভরত জনতার উপর গুলি চালায়। এতে সাতজন নিহত হন। এরপর আটক আটাত্তর জনকে হাত পা বাঁধা অবস্থায় ট্রাকে নেওয়ার সময় শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু হয়। ঘটনাটি তাকবাই গণহত্যা নামে পরিচিতি পায়। দীর্ঘদিন ধরে নিন্দার মুখে পড়ে থাই সরকার। অবশেষে বিশ বছর পর তা নিয়ে ক্ষমা চাইলেন তিনি।
এবার তুরস্কের বিমানে অবৈধ ভারতীয়দের ফেরত পাঠালো মার্কিন যুক্তরাষ্ট্র। গত তেইশ ফেব্রুয়ারি বারো জন অবৈধ অভিবাসীকে ভারতে ফেরত পাঠায় যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির আওতায় এটি চতুর্থ দফায় অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানোর ঘটনা। এর আগে পাঁচ ফেব্রুয়ারি প্রথম দফায় একশো চার জন অবৈধ ভারতীয় অভিবাসীকে মার্কিন সামরিক বিমানে করে ফেরত পাঠায় যুক্তরাষ্ট্র। এরপর পনেরো ফেব্রুয়ারি দ্বিতীয় দফায় একশো উনিশ জন এবং এর ঠিক দুদিন পর তৃতীয় দফায় হাতকড়া ও পায়ে শিকল পরিয়ে আরও একশো বারো জন অবৈধ ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠায় যুক্তরাষ্ট্র। তবে এর আগে তৃতীয় দফায় অভিবাসীদের হাতকড়া এবং শিকল পরিয়ে দেশে পাঠানোর ঘটনায় বিতর্ক তৈরি হয়। রমজানে ফিলিস্তিনিদের আল আকসায় প্রবেশ করতে দেবে না ইসরায়েল। পাশাপাশি আল আকসায় প্রবেশ ঠেকাতে তিন হাজার পুলিশ মোতায়েন করবে দেশটি। ইসরায়েল মনে করে আল আকসা মুসলিমদের ধর্মীয় স্থান নয়, এটি তাদের উপাসনা স্থল, টেম্পল মাউন্ট। তাই এটির পবিত্রতা রক্ষায় মুসলিমদের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। বিস্তারিত জুবাইর রহমানের রিপোর্টে।
চরম নৃশংসতা ও বর্বরতার আরেক নাম ইসরায়েল, যার যথার্থ প্রমাণ দিল আরও একবার। পবিত্র রমজানে ফিলিস্তিনের আল আকসায় প্রবেশ নিষিদ্ধ করেছে এই বর্বর ইসরায়েল। শুধু প্রবেশ নিষিদ্ধ করেই তারা থেমে থাকেনি, এটা কঠোরভাবে পালনে মোতায়েন করেছে পুলিশ। ইসরায়েলের এমন কর্মকাণ্ডে একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, কোন জাতি কিংবা শাসক এতটা নৃশংস হতে পারে? পবিত্র রমজান মাসে মুসল্লিদের উপস্থিতি বাড়ে ইসলাম ধর্মের তৃতীয় পবিত্র মসজিদ আল আকসায়। তবে এবার ইসরায়েল সিদ্ধান্ত নিয়েছে, যুদ্ধবিরতির শর্ত হিসেবে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের এবছর আল আকসায় প্রবেশে নিষেধাজ্ঞা থাকবে। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে বলা হয়েছে, শুধুমাত্র পঞ্চান্ন বছরের ঊর্ধ্বে পুরুষ এবং পঞ্চাশ বছরের বেশি বয়সী নারীদের মসজিদে প্রবেশের অনুমতি দেওয়া হবে। তবে যারা সম্প্রতি ইসরায়েলের কারাগার থেকে মুক্তি পেয়েছেন তাদের জন্য নিষেধাজ্ঞা বহাল থাকবে। এছাড়া তরুণ ফিলিস্তিনিদের আল আকসায় প্রবেশও প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, রমজানে আল আকসা মসজিদ ও পূর্ব জেরুজালেমের প্রবেশপথে কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকবে। বিভিন্ন স্থানে চেকপোস্ট বসানো হবে এবং প্রতিদিন সেখানে প্রায় তিন হাজার ইসরায়েলি পুলিশ মোতায়েন করা হবে। এছাড়া পশ্চিম তীর থেকে সর্বোচ্চ দশ হাজার ফিলিস্তিনিকে আল আকসায় যাওয়ার অনুমতি দেওয়ার বিষয়টি বিবেচনা করছে ইসরায়েলি কর্তৃপক্ষ। উল্লেখ্য, মুসলিমরা এই স্থাপনাকে আল আকসা মসজিদ হিসেবে সম্মান করে। তবে ইহুদিরা একে টেম্পল মাউন্ট বলে দাবি করে এবং মনে করে এটি তাদের প্রাচীন উপাসনাস্থল ছিল। তাই টেম্পল মাউন্টের পবিত্রতা রক্ষায় সেখানে মুসলিমদের প্রবেশ নিষেধ।
ভোটারকে ঘুষি মারায় কারাদণ্ড পেলেন ব্রিটিশ এমপি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, অভিযুক্ত এমপি মাইক অ্যামসবারি এক ভোটারের সঙ্গে তর্কের এক পর্যায়ে তাকে ঘুষি মারেন। ঘটনাটি ঘটেছে তার নির্বাচনী এলাকা চেশায়ারে। পঞ্চান্ন বছর বয়সী মাইক রানকর্ন এবং হেলসবির স্বতন্ত্র এমপি হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ভুক্তভোগী পঁয়তাল্লিশ বছর বয়সী পল ফেলোসকে ঘুষি মারার ভিডিও প্রকাশের পর মাইককে দোষী সাব্যস্ত করা হয়। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি নিউজের প্রতিবেদন অনুযায়ী এই ঘটনার পর মাইক অ্যামসবারি নিজেও দোষ স্বীকার করেন। আদালত তাকে দশ সপ্তাহের কারাদণ্ড দিয়েছে। এক কর্মচারীর সঙ্গে অসদাচরণ এর অভিযোগে ক্ষমা চেয়ে পদত্যাগ করেছেন নিউজিল্যান্ডের বাণিজ্যমন্ত্রী অ্যান্ড্রু বেইলি। চব্বিশ ফেব্রুয়ারি তিনি নিজেই এই সিদ্ধান্তের কথা জানান। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে এক কর্মচারীর সঙ্গে কথা বলার সময় বেইলি তার বাহুতে হাত রাখেন, যা তিনি নিজেই অবাধ্য আচরণ হিসেবে উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, কাজের বিষয়ে স্টাফ মেম্বারের সঙ্গে দীর্ঘ সময় কথা বলার এক পর্যায়ে আমার হাত তার বাহুতে চলে যায়, এটি উচিত হয়নি। এর আগে দু হাজার চব্বিশ সালের অক্টোবরে এক কর্মীকে লুজার বলায় সমালোচনার মুখে পড়েছিলেন বেইলি। তখনও তিনি ক্ষমা চেয়েছিলেন। তবে এইবার তিনি সরাসরি মন্ত্রিত্ব ছাড়ার সিদ্ধান্ত নেন। বিয়ে না করলে থাকবে না চাকরি। শুধু তাই নয়, বিয়ে না করলে ব্যক্তি হবেন রাষ্ট্রবিরোধী, এমন সব অদ্ভুত নিয়ম জারি করেছে চীনের একটি প্রতিষ্ঠান, যারা কর্মীদের বিয়ের ব্যাপারে কড়াকড়ি সতর্কতা জারি করেছে। আর কর্মীরা যদি এই নীতি মেনে না চলে তাহলে তাদেরকে চাকরিচ্যুত করা হবে। বিস্তারিত রিপোর্টে।
বিয়ে না করলে থাকবে না চাকরি, সেই সাথে বিয়ে না করা ব্যক্তি হবেন রাষ্ট্রবিরোধী। যেখানে চাকরি বাঁচাতে প্রয়োজন দক্ষতা ও পরিশ্রম, সেখানে বিয়ে নিয়ে হাস্যকর এক আইন তৈরি করেছে চীনের একটি প্রতিষ্ঠান। তবে হাস্যকর লাগলেও সত্যি, এবার চাকরি বাঁচাতে করতে হবে বিয়ে, অন্যথায় চাকরিচ্যুত করা হবে কর্মীদের। চীনের উত্তরাঞ্চলীয় প্রদেশ শাংদনের the সুনতিয়ান কেমিক্যাল গ্রুপ কর্মীদের জন্য অদ্ভুত শর্ত দিয়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। প্রতিষ্ঠানটি জানায়, নির্দিষ্ট সময়ের মধ্যে বিয়ে না করলে কর্মীদের চাকরিচ্যুত করা হবে। জানুয়ারিতে প্রতিষ্ঠানটি ঘোষণা দেয়, কর্মীদের মধ্যে বিয়ের হার কম হওয়ায় আগামী সেপ্টেম্বরের মধ্যে অবিবাহিত কর্মীদের অবশ্যই বিয়ে করতে হবে, অন্যথায় তাদের চাকরি থাকবে না। শুধু তাই নয়, আটাশ থেকে আটান্ন বছর বয়সী অবিবাহিত বা তালাকপ্রাপ্ত কর্মীদের জন্যও এই একই নিয়ম প্রযোজ্য। যারা মার্চের মধ্যে বিয়ে করবেন না তাদের আত্মসমালোচনামূলক চিঠি জমা দিতে হবে, আর জুনের মধ্যে বিয়ে না করলে মূল্যায়ন কার্যক্রমের মুখোমুখি হতে হবে। যদি সেপ্টেম্বরের মধ্যেও কেউ বিয়ে না করে তবে তাকে চাকরিচ্যুত করা হবে। প্রতিষ্ঠানটি জানায়, চীনের সরকার বিয়ের হার বাড়াতে উৎসাহিত করছে, তাই তো তারা এই নীতি গ্রহণ করেছে। এমনকি তারাও এটি উল্লেখ করেছেন যে সরকারের আহ্বান উপেক্ষা করা রাষ্ট্রদ্রোহের শামিল। এই ঘোষণার পর প্রতিষ্ঠানটির বিরুদ্ধে ব্যাপক সমালোচনা শুরু হয়। তেরোই ফেব্রুয়ারি চীনের মানব সম্পদ ও সামাজিক নিরাপত্তা ব্যুরোর কর্মকর্তারা প্রতিষ্ঠানটি পরিদর্শন করেন। এরপর একদিনের মধ্যেই তারা তাদের বিতর্কিত নীতি প্রত্যাহার করে নেন।
Naz Nazma, my TV.
Saudi আরবের বিভিন্ন অঞ্চলে শুরু হয়েছে শৈত্যপ্রবাহ, যা উত্তর এবং মধ্যাঞ্চলে তাপমাত্রা হিমাঙ্কের কাছাকাছি নামিয়ে আনতে পারে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই ঠান্ডা আবহাওয়া বুধবার পর্যন্ত স্থায়ী হতে পারে বলে জানিয়েছে সৌদি আবহাওয়া এবং জলবায়ু অ্যাসোসিয়েশন। আবহাওয়াবিদদের মতে শৈত্যপ্রবাহের কারণে উত্তরাঞ্চলে ভোরের দিকে তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে এবং তীব্র ঠান্ডার কারণে পানি জমাট বাঁধতে পারে। এছাড়া তীব্র বাতাসের কারণে বিভিন্ন স্থানে ধূলিঝড় এবং বালু ঝড়ের সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদদের মতে বসন্ত শুরু হওয়ার আগে সৌদি আরবে শৈত্যপ্রবাহ দেখা যায়। এদিকে আর মাত্র কয়েকদিন পর পবিত্র রমজান মাস। এবারে রমজান মাস জুড়ে সৌদিতে নাতিশীতোষ্ণ আবহাওয়া বিরাজ করবে, যা রোজাদারদের জন্য কিছুটা স্বস্তিদায়ক হতে পারে। দর্শক, এই ছিল আজকের mytv i-news-এ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।